দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন অবশ্যই আপনারা হ্যাঁ ফ্রিতে নিতে পারবেন।
ফ্রিতে গাছ দেওয়া হবে।
আর একটা গাছ আপনারা বাড়িতে নিয়ে লাগায় রাখতে পারেন, তাতে কি হবে, কোনো সাপ পোকামাকড় ঢুকবে না, বিষাক্ত কোনো জিনিস। আচ্ছা ভাইজান, এই যে গাছগুলো দেখতেছি, এই গাছ আমি তো জীবনও দেখিনি, এই গাছটার নাম কি একটু বলতে পারবেন?
আর যারা ভালোবাসে, এটার নাম হচ্ছে হলো রাজমণি গাছ।
হ্যাঁ, এটা আমি প্রথমে ভাবছি, কিন্তু আমি আপনাকে শিওর বলতে পারি না এই যে সেটাই।
এই গাছের পাতার থেকে পড়লে আবার গাছ হয়, বা শিকড় থেকে গাছ হয়।
জি
এই গাছটা এমন একটা উপকারী গাছ, যে গাছের কারণে অত্র এলাকায় যেখানে বাতাস দেবে কোনো সাপ, পোকা মাকড়, বিষাক্ত কোনো জিনিস আসবে না।
জি,
এই গাছের গুণাগুণ হলো এটা।
এটা আমি শুনছি, সেই জন্য আপনার কাছে আর কি বললাম যে শিওর কিনা।
হ্যাঁ, শিওর, 100% শিওর।
এই গাছ তো সব জায়গায় পাওয়া যায় না।
না না, এটা কোথাও এই সারা ফরিদপুরে এই আমার কাছেই আছে, আর সাংবাদিক খোকনের বাসায় আছে, আরেক সাংবাদিকের বাসায় আছে, আর কারো বাসায় নাই ফরিদপুরে।
ধন্যবাদ। যদি কারো গাছ লাগে আপনারা নিতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতেই নিতে পারবেন। কারণ আমরা চাই অনেকের বাচ্চা কাচ্চা আছে সাপে কামড় দেয়, অনেকে আছে আমরা রাত্রে হাঁটতে বেরোই সাপে কামড়ায়, এই গাছ আপনার বাড়িতে নিয়ে লাগায় রাখতে পারেন।
হুম হুম
আসবেন কোথায়? ফরিদপুরে। এই জায়গাটার নাম জানো কি ভাইজান?
ওই তো, মানে তাহলে আবার রাইতে বেলা থাকলে টাইমে উঠে নিয়ে গেছে, কইলে হবে যে ফোন নাম্বার দিয়ে দাও, যে আমাদের সাথে যোগাযোগ করবেন, পাঠাই দেবো, নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। দর্শক বন্ধুরা যারা ভালোবাসেন অবশ্যই আপনারা হ্যাঁ ফ্রিতে নিতে পারবেন।
ফ্রিতে গাছ দেওয়া হবে।
আর একটা গাছ আপনারা বাড়িতে নিয়ে লাগায় রাখতে পারেন, তাতে কি হবে, কোনো সাপ পোকামাকড় ঢুকবে না, বিষাক্ত কোনো জিনিস।
হুম
আর আপনারা হ্যাঁ
এখানে ইন্টারনেট লাইন, ডিশ লাইন, তারপরে ওই আকাশ, মানে সমস্ত কিছু আমাদের এখানে সেট আপ করা আছে।
হ্যাঁ আসলে এই জমিটা বিক্রি হবে 124 শতাংশ জমি, অনেক বড়, স্পেসটা অনেক বেশি, আর স্কোয়ার যা দেখলাম। আর ভাইজান আসলে সহজ সরল মানুষ, এখানে কোনো দালাল টালাল কেউ নাই, জাস্ট সরাসরি মালিকের থেকে জমিটা নিতে পারবেন।
হুম
এই সুযোগ সুবিধাটা আপনারা পাবেন। যারা জমি নিতে ইচ্ছুক আমার ভাইজানের সাথে, হ্যাঁ অনেক পদের গাছ আছে, হ্যাঁ ভাইজান, পেয়ারা গাছ আছে, তারপরে আপনার জাম্বুরা, এটা কি জাম্বুরা গাছ?
ওই যে গাছে গেছে, ওই দিকের থেকে একটু ভিডিও করে সামনে থেকে গেটের একটা ছবি নিয়ে। হ্যাঁ, জাম্বু, এই না, এটা হলো মালটা গাছ।
মালটা গাছ, ও আল্লাহ ভালোই তো।
ওই গেটের একটা পিছনে
আম গাছ আছে, পেয়ারা গাছ আছে, জাম্বুরা গাছ আছে, কলা গাছ আছে, শুধু লিচু গাছটাই নাই।
ওই জায়গাতে একটা ভিউ দিকে নিয়ে যায়।
আচ্ছা এদিকে আমরা আসি। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলায়, এটা জানি ধুলদি গ্রাম না? ধুলদি গ্রাম, ধুলদি বাজারের পাশে,
ধুলদি বাজার, ঢাকা হাইওয়ে রোডের পাশে।
হ্যাঁ ঢাকা হাই রোডের পাশে আমরা আছি।
হ্যাঁ, 6 নং ওয়ার্ড,
হ্যাঁ 6 নং ওয়ার্ড। দর্শক বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলা ধুলদি বাজারের পাশে, ঢাকা হাই রোড গেছে, মা রোড গেছে, মা বলতেছি সরি, আপনার এই যে আরিসা রোড গেছে যেটা ঢাকা হাই রোড, তার পাশেই একদম।
মৎস্য না, ঢাকা।
এই জমিটা 124 শতাংশ একটা ভদ্রলোক ভাই বিক্রি করবে, সরাসরি আপনারা তার কাছ থেকে নিতে পারবেন। কাগজপাতি ভালো করে যাচাই করে দেখে শুনে নিতে পারবেন, মালিক কিন্তু একাই।
হুম।
দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই, যারা ভিডিও আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।